নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপন মানুষ ভুল বুঝলে। পৃথিবীর সব থেকে বড় সত্যি, কারো মনে কষ্ট দিলে সেই কষ্ট ঘুরে একদিন তোমার কাছে ফিরে আসবে। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কে বিশ্বাস খুব প্রয়োজন। যদি লক্ষ্যে পৌঁছতে প্রচুর বাধা আসে, তবে বুঝতে হবে পথটা সঠিক। তোমাকে ছেড়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর তোমাকে ধরে রাখারও উপায় আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড়ই অসহায়। প্রেম, সে তো মস্ত বড় উপন্যাস, যার একটা পাতা পড়েই আমরা সেটাকে প্রেম বলি। আসলে প্রেমের শেষ পাতাটা হলো বৃদ্ধকাল পর্যন্ত একসাথে থাকা। সময়ের সংজ্ঞাটা বড়ই বিভ্রান্তিকর। কখনো বলে সবুরে মেয়া ফলে, তো কখনো বলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। স্কুলে ত্রিকোণ, চতুষ্কোণ, সমকোণ সব কিছুই পড়ানো হয়েছে, কিন্তু আমাদের জীবনে সবচেয়ে উপযোগী যেটা, সেটা কখনো পড়ানো হয়নি, আর সেটা হলো দৃষ্টিকোণ। দেওয়ালে ঝুলানো ছবির আড়ালে লুকোনো পেরেকের মূল্যায়ন কেউ করে না। যে ছবিটি বহন করে মানুষ শুধু ছবিটিরই প্রশংসা করে। আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা, শুভেচ্ছা সবাই পায় না, যারা পায় তারা ভাগ্যবান। হয়তো এসবের কোনো সার্টিফিকেট হয় না, কিন্তু জীবনে চলার পথে এসবের ভূমিকা অপরিসীম। Thanks for watching guys and thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।